আমরা ডিম যা নিব ঠিক প্রত্যেকটা উপকরণ সেম সেম যাবে। প্রত্যেক উপকরণ বলতে শুধুমাত্র তেল, ময়দা আর চিনি আর ডিম, এই চারটা উপকরণ সেম যাবে, ঠিক আছে? এখন দেখেন চিনি নিব, তাহলে একশো চব্বিশ গ্রাম যদি আমার ডিম হয়, চিনি নিব কত? একশো চব্বিশ গ্রাম। আচ্ছা, চব্বিশ গ্রাম ডিম নিলাম। এবার নিব তেল, একশো চব্বিশ গ্রাম তেল নিব। তেল যদি কম দেন তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু একেবারে কম দেওয়া যাবে না। যেখানে একশো চব্বিশ গ্রাম আছে সেখানে আপনি একশো গ্রাম দিতে পারেন, আর অনেকে তেলটা অ্যাভয়েড করে। হুম, এখানে যা আছে আমি তাই দিলাম, একশো পঁচিশ, একশো পাঁচ দিছি, তার মানে এখানে উনিশ গ্রাম মতো কম পড়তেছে। থাকুক, সমস্যা নেই, মানে এটা বাসায় খাওয়া হবে, প্রবলেম নেই। কিন্তু অতিরিক্ত তেল দিলে অনেকে আবার খেতে চায় না, আবার বেশি তেল দিলে হয় কি, ওই যে কেকটা যখন আমি হাতে ধরবো হাতে একটা তেল তেলা ভাব থাকে, এজন্য তেলটা একটু কম দিলে ভালো হয়। সেটা আপনারা আন্দাজ করে দিয়ে নেবেন, কিন্তু আমার রেসিপিতে যেটা আছে সেটা আমাকে বুঝাই দিতে হবে আপনাদের, ঠিক আছে? এখন শুকনো শুকনো উপকরণ নিব, ময়দা আর কর্নফ্লাওয়ার। না, আচ্ছা একটা জিনিস দেখেন, এখন আমি একটা জিনিস আপনাদের শিখাবো। যখন আপনারা ময়দা পরিমাপ করবেন, আমাদের রেসিপিতে দেওয়া আছে পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রামের ক্ষেত্রে আমরা কর্নফ্লাওয়ার নেই, চল্লিশ গ্রাম ময়দা নেই আর কর্নফ্লাওয়ার নেই দশ গ্রাম। এখানে আছে কত টোটাল আমাদের একশো চব্বিশ গ্রাম। আমি কিন্তু সেই জায়গা মতোই নিয়ে চলে আসবো। পঞ্চাশ গ্রাম হলো, এবার আবার দিব চল্লিশ গ্রাম, হবে নব্বই গ্রাম। আচ্ছা নব্বই গ্রাম, আবার দশ গ্রাম কর্নফ্লাওয়ার। এটা আপনাদের বোঝার ক্ষেত্রে হলো একশো গ্রাম। এইবার দেখেন আছে চব্বিশ গ্রাম, সেক্ষেত্রে এখন নিব বিশ গ্রাম, বেশি হয়ে গেছে, সামান্য একটু তুলে নিলাম, বিশ গ্রাম। এইবার চব্বিশ গ্রাম নিব, চার গ্রাম নিব, চার গ্রাম নিলে হচ্ছে আমার একশো চব্বিশ গ্রাম, বন্ধ হয়ে গেল। আচ্ছা একশো চব্বিশ গ্রাম হয়েছে। এই মেজারমেন্ট স্কেলে কিন্তু এই একটা প্রবলেম, খুব দ্রুত কাজ করতে হয়, নাহলে কিন্তু এটা অফ হয়ে যায়। এখন অফ হয়ে গেলে আপনারা কি করবেন সেটা দেখেন। এটাকে আমরা নামাবো, নামানোর পরে আবার অন করবো, অন করার পরে এটা দিব। এই টোটালি ওজন এখানে চলে আসছে, যেখানে কত গ্রাম নিছি তিনশো উনষাট গ্রাম, এটা মাইনাস করে দিব, দিয়ে নিয়ে এখন আমি বেকিং পাউডারটা দিব। কারণ আমার তো একটা পারফেক্ট মাপের দরকার আছে, আমি তো অতিরিক্ত বেকিং পাউডার দিতে পারি না, আমাকে এখানে পাঁচ গ্রাম বেকিং পাউডার দিতে হবে, মানে এক চামচ হয়ে গেল পাঁচ গ্রাম। আমার হিসাবটা ঠিক থাকলে হলো, হিসাব যদি ঠিক থাকে, মেজারমেন্ট যদি আমার ঠিক থাকে, তাহলে কিন্তু আমার কোনো সমস্যা নাই। এখন দেখেন আমি গুঁড়া দুধ দিব দশ গ্রাম, পাঁচ গ্রাম আছে, তাহলে এটাকে মাইনাস করে দিই, আট গ্রাম হয়েছে, নয়, এই দশ, ঠিক আছে? তাহলে এক্সট্রা কি নিলাম আমি? ময়দা, এই পাউডার মিল্ক, হ্যাঁ
ময়দার পরে কি দিছেন? তারপরে কর্নফ্লাওয়ার দশ গ্রাম, তারপর কি দিছেন?
আমি বলি
চার চার গ্রাম কি দিছেন?
চার গ্রাম দিছি কর্নফ্লাওয়ার। আমি ওই যে বললাম না যে একশো চব্বিশ গ্রাম হয়েছে, সেটা আপনাদেরকে আমি বুঝাই দিলাম। পঞ্চাশ গ্রামের ক্ষেত্রে আমরা নেই কত? চল্লিশ গ্রাম ময়দা, দশ গ্রাম কর্নফ্লাওয়ার। তাহলে এখানে আমি নিছি কত? কর্নফ্লাওয়ার নিছি চব্বিশ গ্রাম, একশো গ্রাম নিছি ময়দা, ঠিক আছে? চল্লিশ, চল্লিশ, আশি আর বিশ, তিনবার নিছি ময়দা।
আমি কত টাকা আজকে আছে নাই কাঁচা বাজার আবার একটু বলেন।
আচ্ছা, কথা বেঁধে আসছে। আমি বলছি যে আমি এখানে ভাগ ভাগ করে কেন নিছি, আপনাদেরকে বোঝানোর জন্য ভাগ ভাগ করে নিছি, ঠিক আছে? আমাদের রেসিপিতে আছে পঞ্চাশ গ্রাম ময়দা, পঞ্চাশ গ্রাম ময়দার ক্ষেত্রে দশ গ্রাম কর্নফ্লাওয়ার আর চল্লিশ গ্রাম ময়দা। হ্যাঁ, এখানে আমাদের আসছে একশো চব্বিশ গ্রাম, টোটাল একশো চব্বিশ গ্রাম। সেক্ষেত্রে আমি কি করবো, ভাগ ভাগ করে নিছি চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম আর দশ বিশ গ্রাম, তাহলে হলো কত? ময়দা একশো গ্রাম, আর এখানে দশ গ্রাম, দশ গ্রাম আর চার গ্রাম, চব্বিশ গ্রাম কর্নফ্লাওয়ার, ঠিক আছে? এটা আপনাদের বোঝানোর জন্য নিছি। হ্যাঁ, আপনারা যখন কাজ করবেন একটু মোবাইল সাথে করে নিয়ে রাখবেন, যেন হিসাবটা প্রথমে বুঝে নিতে পারেন। বা একটা কাজ করতে পারেন, আপনি কাজ করতেছেন কি, এখন আপনি ভ্যানিলা পাউন্ড কেক বানাবেন, তাহলে আগে রেসিপিগুলো লিখে নেবেন। প্রথমে লিখলেন ডিম, তারপরে ময়দা, তারপরে চিনি, তারপরে তেল, তারপরে কর্নফ্লাওয়ার, এভাবে লিখে নিলেন। লিখে নিয়ে দেখবেন ডিম কতটুকু আসছে, যতটুকু আসছে ততটুকু চিনি নেবেন, আবার ততটুকু তেল নেবেন, তারপরে নেবেন ময়দা। এই ময়দার মধ্যে আবার ভাগ আছে, পঞ্চাশ গ্রামের মধ্যে দশ গ্রাম যাবে কর্নফ্লাওয়ার আর চল্লিশ গ্রাম যাবে ময়দা। এইভাবে করে ভাগ করে হিসাব করে বের করে নেবেন। একবার লিখে নেবেন, লিখে নিয়ে কাজ শুরু করবেন। দুই তিনবার করলে পরে এটা মাথায় সেট হয়ে যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু অঙ্কের মতো একটা সূত্র, হুম, অঙ্কের মতো একটা সূত্র। আচ্ছা, শুকনো উপকরণগুলো আমি একবার চেলে নিই। আচ্ছা, বিশ মিনিট মনে হয় হয়ে গেছে। আমি হ্যাঁ হ্যাঁ গুঁড়া দুধ নিছি আমি এক পাউন্ড, গুঁড়া দুধ নিছি আমি একশো গ্রাম, এই সরি দশ গ্রাম,
গুঁড়ো দুধ কত? দশটা।
হ্যাঁ দশ গ্রাম। এটা পাউন্ড কেকের ক্ষেত্রে দশ গ্রাম গুঁড়া দুধ নিতে হয়। আর যখন আপনি স্পঞ্জ কেক তৈরি করবেন তখন হচ্ছে সুগার সিরাপ যেটা আমরা রেডি করি, ওখানে দরকার হলে দশ গ্রাম গুঁড়া দুধ দিয়ে দিতে পারেন, একটু কেকের টেস্টটা ভালো আসার জন্য। এটা শুধুমাত্র ভ্যানিলা ফ্লেভারের জন্য, অন্য কোনো ফ্লেভার হলে কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? অন্য কোনো ফ্লেভার হলে দেওয়া যাবে না। একটু চেক করে নিই। আচ্ছা দেখেন, এই যে আমার কেক হয়ে গেছে। অনেকে করে কি, দেখেন কেকের অবস্থা দেখেন, কেকটা কিন্তু ফোম ভালো হয়েছে, যার জন্য কেকটা যথেষ্ট ফুলছে, দেখছেন সাইড থেকে দেখে বোঝা যাচ্ছে। হুম, এটা ওভেনে করলেও এমন হবে, আবার আপনি যদি যে কোনো পাতিলে করেন তাও কিন্তু এমন হবে। শুধু চেষ্টা করতে হবে যখনই বিট করেন, যেভাবে বিট করেন না কেন, চেষ্টা করবেন ফোমটা যেন বসে না যায়। ফোম বসে গেলে কিন্তু কেক একদম নষ্ট হয়ে যাবে। দেখছেন ভিতরে একদম বাতাস ভরা। এখন কিন্তু এই গরম পর্যায়ে কিন্তু এরকম চাপ দেওয়া যাবে না, কেক কিন্তু কখনোই চাপ দেওয়া যাবে না। আমি কিন্তু জাস্ট একবার ফুটা করছি এই যে জায়গাটায়, বারবার ফুটা করলে এই বাতাসটা বেরিয়ে চলে আসবে। এই দেখেন আমার এটা একদম শুকনো, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখেন আমি হচ্ছে পাউন্ড কেকের জন্য বিট করতেছি। আচ্ছা, পাউন্ড কেকের ব্যাটার দিয়ে কিন্তু আমরা কাপ কেক তৈরি করবো। ওটা আমরা যখন ব্যাটারটা ঢালবো তখন আমি দেখাই দিব। হ্যাঁ, দেখেন ডিম কিন্তু ফেটে গেছে, এই কুসুমটা একদম ফেটে গেছে। আর এই পর্যায়ে দেখেন আপনাদের ফোম হতে কতটা সময় লাগে। আমি ফ্যানটা দিয়ে রাখবো, অনেক সময় লাগে, হুম, প্রচুর সময় লাগে ফোম হতে। আর এটা তো পাউন্ড কেক, এটা ফোম, ফোমের কোনো দরকার নেই, এটা জাস্ট একটু বিট করতে পারলেই হচ্ছে, ঠিক আছে? দেখেন ওই সময় ফোমটা কত তাড়াতাড়ি হয়েছিল, এখানে কিন্তু ডিমের কুসুম আছে বলে ফোমটা হচ্ছে না। তারপরেও আমাদের এখন কিন্তু দেওয়া যাবে না, এখন যদি দিই তাহলে কিন্তু একদম গলে যাবে। যদিও কোনো ম্যাটার করে না ফোম হওয়াটা, ঠিক আছে? স্পঞ্জ পাউন্ড কেকের ক্ষেত্রে কোনো ম্যাটার করে না স্পঞ্জ হওয়াটা, হ্যাঁ, কিন্তু চেষ্টা করতে হবে যদি একটু স্পঞ্জ হয় তাহলে কেকটা বেশি সফট হবে। হুম, ঠিক সেম প্রসেস, চিনিটা ঢেকে দিব, ঢেকে দিয়ে তারপরে বিটারটা খাড়া করে দেখছেন ফোম কিন্তু ভালো হচ্ছে না। ওই ফোমটা কেমন ছিল? ওই ফোমটা কিন্তু একদম স্টিফ ছিল, ঠিক আছে? আর এটা কিন্তু একটু পানি পানি গেজা গেজা জাস্ট।
এটাকে আমরা খেয়াল করবো কি জাস্ট চিনিটুকু গলছে কিনা। চিনি যদি না গলে এরকম দানা দানা উপর থেকে ভেসে থাকবে। হ্যাঁ, চিনি গালাতে হবে, যদি চিনি না গলে ভিতর থেকে কিন্তু কেক এরকম ছানা ছানা বড় বড় ফোটা ফোটা হয়ে যায়। হ্যাঁ, এই জন্য চিনিটা গালানোর চেষ্টা করতে হবে। আমি কিন্তু সম্পূর্ণ তেল একবারে ঢেলে দিছি। এবার দিব আমরা বেকিং পাউডার কতটুকু দিচ্ছি, পাঁচ গ্রাম, মানে একটা চামচ, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা এখানে মেপে দেখাই দিই আপনাদের, ওই সময় যেহেতু এমনি ঢেলে দিছিলাম, এই চামচের দুই চামচ দিব, তাহলে আড়াই চামচ আড়াই চামচ করে পাঁচ চামচ হবে। হ্যাঁ, এক চামচ দুই চামচ হলো পাঁচ চামচ। মানে কোনো কিছু দিয়ে মেপে দেওয়া মানে হচ্ছে গিয়ে সেই জিনিসে সেই জিনিস অর্ধেকটা লেগে যাওয়া, হুম, অর্ধেকটা ওইটা লেগে যাওয়া।
এসেন্স, হ্যালো, এসেন্স পাঁচ গ্রাম,
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
এসেন্স কি পাঁচ পাঁচ গ্রাম দিব?
হ্যাঁ, পাঁচ গ্রাম ভ্যানিলা এসেন্স, পাঁচ গ্রাম বেকিং পাউডার, পাঁচ গ্রাম, ঠিক আছে? আর ডিম যা ছিল সেই পরিমাণে আমরা নিচ্ছি চিনি, সেই পরিমাণে নিচ্ছি ময়দা, আর সেই পরিমাণে নিচ্ছি তেল। শুধু ময়দার মধ্যে ডিফারেন্সটা কি, কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। পঞ্চাশ গ্রাম যদি হয় তা পঞ্চাশ গ্রামের মধ্যে দশ গ্রাম নিব কর্নফ্লাওয়ার আর চল্লিশ গ্রাম নিব ময়দা, ঠিক আছে? এই রেশিওতে আপনাদের কাজ করতে হবে। আচ্ছা, এই সম্পূর্ণ জিনিস তিনটা দুইটা জিনিস এখানে দিলাম, তেল দিছি আর ভ্যানিলা এসেন্স দিছি, দিয়ে আগে এটা একটু মিক্স করে নিব। আচ্ছা, মিক্স করার পরে এবার শুকনো উপকরণগুলো অল্প অল্প করে চেলে দিয়ে দিব।
একবার চেলে নেওয়ার অর্থটা কি জানেন? সম্পূর্ণ শুকনো উপকরণ সুন্দর করে মিক্সড হয়ে যাওয়া, একবার চেলে নেওয়ার অর্থ। পরবর্তীতে দিতে গেলে ঝামেলা কম হয়। Same process. হুম, electric line ছাড়া আমরা বিটার দিয়ে এইভাবে করবো, তাহলে আমাদের জন্য এই কাজটা ইজি হবে, মিক্সটাও সুন্দর হবে, কাজটাও ইজি হবে। আর এটা চাইলে আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে দিতে পারেন, কিন্তু ময়দা দেওয়ার পরপরই দেওয়া যাবে না। শুকনো উপকরণ দেওয়ার পরপরই যদি দেন তাহলে সব উড়ে যাবে। একটু মিক্স করে নিলেন, করে নিয়ে তারপরে ইলেকট্রিক বিটার চালান, কারণ কি এটা তো ফোমের কোনো বিষয় না, এটা ফোমের কোনো ব্যাপার না। এবার দিতে পারেন, কারণ এটা তো ফোমের বিষয় না আমাদের, এটা এর মতো করে এ হচ্ছে ই হবে।
করতে হবে।
যে আপু কিছু বলছেন?
হ্যাঁ, বলছি কি করতে হবে?
হ্যাঁ, এটা বিট করতে পারলে মানে একটু ভারী তো, বিট করতে চাইলে বিট করতে পারেন, না বিট করতে না চাইলে তাহলে এভাবে করতে পারেন, সমস্যা নেই। মানে জাস্ট আমি দেখাই দিলাম, বিট করতে পারেন, এটা সমস্যা না। হ্যাঁ, যেহেতু উপকরণ বেশি তো, শুকনো উপকরণ বেশি, সেক্ষেত্রে একটু বিট করলেন প্রবলেম না, কিন্তু হালকা স্পিডে, হালকা স্পিড। পাউন্ড কেকের ক্ষেত্রে, এটা শুধুমাত্র পাউন্ড কেকের ক্ষেত্রে। আচ্ছা, আমাদের বিট করা শেষ, সুন্দর করে কাছাই নিব। আমরা যখন পাউন্ড কেকটা মোল্ডে ঢালবো সেটাও কিন্তু আমরা মেপে নিব, শুধুমাত্র কাপ কেকটা আন্দাজ করে দিব। হুম, আন্দাজ করে দিব। আচ্ছা, এখানেও সুন্দর করে বেকিং পেপারটা মার্ক করে কেটে নিব। এর থেকে একটু বড়, এটা হচ্ছে এক পাউন্ড, এটা হাফ পাউন্ড, আর এত বড় যেটা আছে সেটা হচ্ছে দুই পাউন্ড। ঠিক আছে, এখন আমি এই হাফ পাউন্ডের মধ্যে দিচ্ছি। হাফ পাউন্ডের মধ্যে দেওয়ার জন্য আমাদের টোটালি ব্যাটার লাগে হচ্ছে আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রামে বেশি দেওয়া যাবে না, আড়াইশো গ্রামের বেশি দিলে লস হয়ে যাবে।
যে সাত গ্রাম বেশি হয়ে গেছে, সমস্যা না, সাত গ্রাম না আট গ্রাম বেশি হয়ে গেছে, থাকুক বাসায় খাবো তো প্রবলেম নেই।
আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম কত গ্রামে এক পাউন্ড হবে?
হ্যাঁ আড়াইশো গ্রাম বেশি হয়ে গেছে। এর এর ডাবল দিলে এক পাউন্ড হবে পাঁচশো গ্রাম।
ও আচ্ছা, পাঁচশো গ্রামে এক পাউন্ড, আড়াইশো গ্রামে হাফ পাউন্ড।
এটা তো পাউন্ড কেক, এটার হিসাব আলাদা। হ্যাঁ এটার হিসাব আলাদা, এটা পাউন্ড কেক, এটার হিসাব আলাদা। আচ্ছা এটা আমি একটু বাদাম দিয়ে ডেকোরেশন করবো। আচ্ছা দেখেন দুইটা পেস্তা বাদাম আমি দুইটা কেটে নিয়েছি, কেটে নিয়ে এই পেস্তা বাদাম একটু দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। হ্যাঁ আরেকটা নেই, কম পড়ে গেছে। আপনারা চাইলে টুটি ফুটি দিতে পারেন, ভিতরেও দিতে পারেন টুটি ফুটি। অনেকে আবার টুটি ফুটি পছন্দ করে না, হ্যাঁ যার যার খাবারের চাহিদা অনুযায়ী। এই যে আমার বাসায় এক আপু আসছিল শিখতে, সেদিন অনেকদিন পরে ফোন দিছে, দিয়ে বলতে আপু আপনি বিস্কুটের কোর্স করাবেন কবে, আমাকে ডাক দিবেন। হ্যাঁ আপনার যদি পাঁচটা স্টুডেন্ট হয় আপনি ভাববেন আপনার ছয়টা স্টুডেন্ট, আমি কিন্তু বিস্কুটের কোর্স করবো। আমার মানে মনে করাই দিল যে সে করবে। বলতেছে যে আপু আমাদের এখানে তো কেউ দাম দিয়ে কেক খাইতে চায় না, মানে গ্রাম অঞ্চল কেউ দাম দিয়ে কেক খেতে চায় না, কিন্তু আমি কিন্তু পাউন্ড কেক অনেক বিক্রি করি। আমি বলছি আপু কেকের কাজ শিখছেন, যেটা বেশি বিক্রি হবে সেটাই বিক্রি করবেন, এটা নিয়ে মন খারাপ করা যাবে না যে এটা হচ্ছে না এটা কেন হচ্ছে। হুম বিক্রি হলে হলো। একজন আপু কাজ শিখতে শিখতেই সিলেটে থাকে, বাচ্চার স্কুলে একদিন খাওয়ার জন্য নিয়ে গেছে, সতেরোশো টাকার একদিনে সতেরোশো টাকা শুধু জার কেক ইউজ করে মানে বিক্রি করছে সে একদিনে। আমরা বলছি আপু এটা হচ্ছে আমি কি করবো, আমি বলছি এটা কোনো ফ্যাক্ট না। আচ্ছা কাপ কেক আমি প্রাথমিকভাবে এগুলো দশ টাকা করে বিক্রি করা যায়, এগুলোতেই আমি দেখাই দিই। হ্যাঁ এটা হচ্ছে ছোট ছোট কাপ, এর থেকে বড় আছে, বিভিন্ন রকমের আছে, আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দিব। হ্যাঁ কিছু ডিজাইন আমার কাছে আছে, সেগুলো আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দিব, ওইভাবে আপনারা ওগুলো কিনে বানাতে পারবেন। এগুলোর বলে লাইনার। হ্যাঁ আমরা যেমন বেকিং পেপার দিছি ঠিক সেরকম বেকিং পেপারের মতো লাইনার। আগে দেখি আমাদের কটাতে হয়। আমার এই চামচের আমি এক চামচ করে দেই, এর বেশি দিলে তো ফুলে বড় হয়ে যাবে। হ্যাঁ বেশি দেওয়া যাবে না। যে
আপু, আপনি কি পাউন্ড কেকের জন্য দুইটা ডিম নিছেন? এখানে দুইটা ডিমের ব্যাটার না?
হ্যাঁ এটা দুইটা ডিমের ব্যাটার, পাউন্ড কেকের হিসাবটা আলাদা আপু।
সেটাই তো বলতেছি, দুইটা ডিমের ব্যাটার দিয়ে কাপ কেক এবং এবং আপনার যে আড়াইশো গ্রামের পাউন্ড কেক দুটোই হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ দুইটাই হচ্ছে। আমি জাস্ট একসাথে করলাম কি জন্য জানেন, কারণ দুইটার ব্যাটার কিন্তু সেম, যার জন্য আমি একটা দিয়েই দুইটা দেখাই দিছি। আমি যদি কাপ হ্যাঁ হ্যাঁ আমি যদি কাপ কেক না করাইতাম,
সেটা বুঝতে পারছি না, মানে একটা ব্যাটার দিয়ে তো দুইটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ আমি যদি আপনাদের কাপ কেক না করাইতাম, এখানে যা ব্যাটার ছিল আমার কিন্তু ধরতে গেলে মানে এক পাউন্ডের হাফ পাউন্ডের বেশি, মানে এক পাউন্ডের একটু কম হবে, সেই ব্যাটার কিন্তু রেডি হতো।
মানে দুটো নিয়ম একই রকম।
হ্যাঁ সেম নিয়ম, শুধু জিনিসগুলোর উপকরণের মাপটা আলাদা, সেম জিনিস আপনার হচ্ছে মোল্ড আলাদা। হ্যাঁ উপকরণ সেম, মোল্ড আলাদা। এটা একটু খালি রেখে রেখে দিতে হবে, হ্যাঁ নাহলে ওভার হয়ে যাবে।
পিস কত টাকা করে আলাদা?
আপু এগুলো এক একটা নেয় সতেরো টাকা করে এইগুলা।
আচ্ছা আপু, এই যে এই যে হাফ পাউন্ড যেটা তৈরি করেন, এগুলো প্রাইস কেমন রাখা যায়?
জি। ও এগুলো প্রাইস আমি বাইরের থেকে কিনে খাই আপু, আমার হাফ পাউন্ডের কেক নিয়ে আসতে গেলে আপনার লাগে সত্তর টাকা। হুম, সত্তর টাকা। হ্যাঁ,
সত্তর টাকা তো
আপু, পাউন্ড কেক পাউন্ড
পাইকারি মনে হচ্ছে বেশি।
আর
পাউন্ড কেকের প্রাইসটা
পাউন্ড কেকের প্রাইসটা হচ্ছে আপনার, হ্যাঁ এক পাউন্ডের যেটা আছে ওটা আমি বাসায় বিক্রি করি একশো বিশ টাকায়, আর হাফ পাউন্ডের যেটা আছে ওটা আমি ভ্যানিলা ফ্লেভার বিক্রি করি ষাট টাকা, বাইরে থেকেও নিয়ে আসি ষাট টাকায়।
উঠাই না বসে।
হাফ পাউন্ড সত্তর টাকা কিন্তু সত্তর।
জি, half pound half pound
আচ্ছা আচ্ছা,
half pound সত্তর টাকা, ষাট টাকা, এটা ফ্লেভার ওয়াইজ, ঠিক আছে? কিন্তু নর্মালি ষাট টাকার নিচে বিক্রি করা যাবে না। হ্যাঁ, আপনি নতুন হয়ে থাকলেও কাউকে বুঝতে দেওয়া যাবে না, নর্মালি ষাট টাকার নিচে বিক্রি করা যাবে না। আর আমি মনে করি একটা মানুষ যখন ক্লাস করবে প্লাস হচ্ছে কাজ করবে তখন সে যথেষ্ট এক্সপার্ট, কারণ বিটার ধরাটাই আমি মনে করি একটা যোগ্যতা। পাউন্ড কেক, স্পঞ্জ কেকটা স্পঞ্জ হওয়ার একটা মেটার আছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি পারদর্শী নাও হতে পারেন, কিন্তু এই কেকের ক্ষেত্রে লস করা যাবে না, এই কেকে আপনার খরচ বেশি। হুম।
ঠিক ঠিক।
চকলেট ফ্লেভারের হলে কি আলাদা?